নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওটা একটু অফ টপিক। তো Kulvinder Kaur নাম তো শোনাই হোগা, নেই শোনা হয় তো শুন লিজিয়ে। তো নামটা Kulvinder Kaur, উনি একজন CISF জওয়ান, CISF constable, যিনি চণ্ডীগড় বিমানবন্দরে পোস্টেড ছিলেন এবং আজকে যখন kangana ranaut জেতার আনন্দে খুশি হয়ে ফিরছিল চণ্ডীগড় থেকে, উনি একটা সাটিয়ে থাপ্পড় মেরেছে গালে, যেটা খবর পাওয়া যাচ্ছে। এবং সাটিয়ে থাপ্পড়, কেন থাপ্পড় মেরেছে? একটা পুরনো মন্তব্যের জোরে, যে একসময় kangana ranaut বলেছিল যে কৃষকরা নাকি 100 টাকার জন্য বসে আন্দোলন করছে।
ना कि 200 रुपए के लिए बैठी है आंदोलन में, ये बैठेगी वहाँ पे, मेरी माँ बैठेगी उस टाइम जब इसने बयान दिया था।
তো ওই যে CISF জওয়ান, উনি সামনে ওনাকে পেয়ে আজ আর নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারেনি, তো সাটিয়ে থাপ্পড় মেরে দিয়েছে। মানে প্রথমে কথা কাটাকাটি হয়, তারপরে যেটা খবর পাওয়া যাচ্ছে থাপ্পড় মারে উনি। তো ওই মন্তব্যের জোরে যে 100 টাকার জন্য বসেছিল, উনি বলতে চাইছেন উনি অ্যাকচুয়ালি জানেন কি হার্ডশিপের জন্য ওখানে বসেছিল। ওনার মাও ওই আন্দোলনে ছিল। অ্যাকচুয়ালি কৃষক আন্দোলনকে হালকাভাবে নিও না, ওটা শুধু মানে আমাদের জন্য না, কৃষকদের জন্য না, সারা দেশের মানুষের জন্য ওই আন্দোলন। ওয়েস্ট বেঙ্গলের মানুষ তো বুঝতেই পারলো না কেন আন্দোলন করছে, কি জন্য করছে। তো ওই আন্দোলনের জন্য আজ তোমরা 30 টাকা 40 টাকার মধ্যে চাল, গম, আটা পেয়ে খাচ্ছ, এটুকু মাথায় রেখো। এই আন্দোলন না হলে ওটা 60 টাকা 70 টাকা এমনকি 100 টাকায়ও এই একই দামের চাল গম কিনে খেতে হতো। যাই হোক, এই থাপ্পড় মারার পরে CISF এর বড় বড় আধিকারিকরা সেখানে যায় এবং তাকে নাকি সাসপেন্ড করা হচ্ছে শোনা হয়েছে, শোনা গেছে এখনো পর্যন্ত। কিন্তু এরপরে আরো একটা ঘটনা ঘটে যেটা টুইটারে অনেক ভিডিওতে ঘুরছে। একজন ব্যক্তি যিনি kangana ranaut এর ব্যাগ বহনকারী একজন কালো পোশাক পরিহিত একজনকে একটা পেছন দিক থেকে থাপ্পড় মারছে, সেটাও দেখা যাচ্ছে। তো মূল ঘটনাটা কি সেটা তো এয়ারপোর্টের সিসিটিভি ফুটেজ যখন সামনে আসবে তখনই জানা যাবে। কিন্তু আপাতত এই মহিলা যিনি CISF জওয়ান, উনি কি কারণে মেরেছেন জানি না, কিন্তু অনেক মানুষ খুশি হবে আশা করি, কারণ kangana ranaut অনেক উল্টো পাল্টা কথা সবসময় বলেই থাকে যেগুলো বাস্তবের সাথে সম্পর্কিত নয়, এবং উনি নিজেকে অমিতাভ বচ্চনের থেকে কম তো ভাবেনই না। যদিও লাস্ট 10-12টা ফিল্ম সুপার পিটেছে, এবং উনি মানে কি বলবো, মোদিজির নাম ভাঙিয়ে কিছুটা হলেও নিজেকে বিশাল বড় মাপের দেশভক্ত প্রমাণ করতে চায়। যাই হোক, সেই হিসাবে bjp থেকে ভোটেও জিতে গেছে।
দেশের সম্পদ এবং one of the best finest actor in Bollywood I think. যাই হোক, ফাইনালি চড় খেয়েছেন, অনেকে আনন্দও পাবেন, অনেকে দুঃখও পাবেন। তো তুমি আনন্দ পেয়েছো না দুঃখ পেয়েছো কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করো। হৃতিক রোশনের ফ্যানরা তো অবশ্যই আনন্দ পাবে আমার মনে হয়। তো এই ভিডিওতে এই পর্যন্তই। এবং লাস্টে আমি ওই যে CISF বীরাঙ্গনা, যে মহিষী CISF, যাকে স্যালুট জানাচ্ছি, উনি ওনার দুটো ফটো এবং একটা ভিডিও আমি অ্যাটাচ করছি। এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নমস্কার।